আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমি খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবাও নাই মাও নাই, ছোটবেলায় খালার কাছে দেয়া কই জানি চলে গেছে সেটা জানি না।
বাবা মা দুজনে চলে গেছে দুই দিকে।
হুম।
আচ্ছা, তা এখন খালার কাছে থাকেন না?
হ্যাঁ,
কোন জায়গায় থাকেন খালার কাছে?
থাকে এই যে ফুলবাড়ি।
ফুলবাড়ি। আচ্ছা, আপনার তো গ্রামের বাড়ি ঘরের ঠিকানা নাই, আছে?
না, গ্রামের বাড়ি আছে ময়মনসিংহ।
কোন জায়গায়? ময়মনসিংহে না?
খালাই বলছে
খালা বলছে আর কি, যাওয়া হয় না? না
না, ছোট একটা ভাই আছে।
পড়াশোনা করছেন?
না, টাকার অভাবে পড়াশোনা করতে পারি, মা বাবা থাকতো পড়াশোনা করতে পারতাম।
আচ্ছা, এখন খালার কাছে থাকেন না? দুই ভাই বোনে?
খালার কাছে থাকে।
দুই ভাই বোনে থাকেন খালার কাছে।
হ্যাঁ, একবেলা খাইতে পারে আরেক বেলা খাইতে পারে না,
আচ্ছা, ছোট ভাই কি করে? ছোট ভাই কি করে?
কিছু করে না। মাদ্রাসায় পড়তো, এখন টাকার জন্য বাইর করে দিচ্ছে।
আরে কষ্ট। তো কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করে।
বাসায় কাজ করেন। ওই বাসায় কাজ করে যা পান ওটা খালারে দেন, খালায় আপনাদেরকে দেখাশোনা করে না?
হুম।
আচ্ছা, এখন প্রতিবেদন আসার কারণ কি, কি জন্য আসছেন?
আচ্ছা, কিসের জন্য? মনের মতন একটা মানুষের জন্য, যে আমার ভাইটাকে দেখবে, আমার পাশে থাকবে, এই জন্য।
হুম,
বুড়াই হোক বা জোয়ানি হোক তাতে অসুবিধা নাই।
বুড়ো হইব, বুড়ো হইলে কেমন হইব? আপনি না জোয়ান, কম বয়সের মেয়ে।
জোয়ান হইলে কি হবে, যে আমার মনের মতন হইব, যে আমার পাশে থাকবো, তাকেই আমি চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ছোট ভাইটা কতটুকু হয়েছে?
ছোট ভাইটার বয়স 7 বছর চলতেছে।
7 বছরের মতো না? আচ্ছা,
7 বছর এখনো পুরোপুরি হয় নাই।
আর একটু ছোট আর কি। আচ্ছা, এখন হচ্ছে একটা মানুষ পাশে চান যে মানে আপনাদেরকে একটু দেখাশোনা করবে বা।
হুম। সহযোগিতা করবে, পাশে থাকবে, দেখাশোনা করবে, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনিতে আশেপাশ থেকে বিয়ে শাদীর জন্য আসে না আপনার?
বিয়া শাদির জন্য আসে না, বিয়া শাদির জন্য আইছিল। সে যৌতুক চাই, এখন আমার বাবা মা নাই, এখন যৌতুক দেবো কিভাবে?
হুম, ও, মানে আপনারা তো আরেকজনের উপরে থাকতেছেন না?
এখন আমরা এখন আরেকজনের উপরে থাকি, এখন সে কি আর সেটা দিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা থাকতো বাবা থাকতো তাহলে দিতে পারতো।
বুঝতে পারছি। আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে
নাম্বার বলতে পারবেন?
না? আপনি বলেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, কি যেন নাম বললেন?
আচ্ছা, খাদিজা।
খাদিজার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017 47 59 33 01।
017 47 59 33 01।
এটাই না লাস্টের নাম্বার 01?
হ্যাঁ, এইটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে 01747593301।
এই নাম্বারটাই হচ্ছে খাদিজার। আপনারা চাইলে বিস্তারিত সব জেনে শুনে খাদিজার সাথে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো খাদিজা আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না, একটা কথা বলবো ভাই, আপনারা যে যাই ফোন দাও তো কোনো খারাপ কথা বলবেন না, কেন সব মানুষ তো আর এক না।
আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইরাও ফোন দিলে আপনি তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।